অভিনন্দন জানিয়ে চলে আসলাম আজকেও আসাম আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ রাহুলের কাছে। তে দর্শক, আমরা বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো উনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন এবং কত ঘন্টার ভিতর ওনার রোগের মনে করেন সমাধান দিয়ে থাকে। আর এবং আপনাদের অনুরোধের কারণে আমি আসলাম ওনার কাছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, যে আপনারা বলতেছেন অনেক দিন ধরে যে রাহুল কবিরাজের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, ওনার কাছে নাকি অনেক দূর দূরান্ত থেকে লোক এসে সমাধান পাইতেছে। আপনাদের অনুরোধে চলে আসলাম আমি আজকে ওনার চেম্বারে। ওনার মুখে থেকে আমি শুনবো উনি কী কী রোগের চিকিৎসা দিয়ে থাকেন, কত ঘন্টা এবং কত দিনের ভিতরে। গুরুজি নমস্কার।
নমস্কার।
তো আমরা আসলাম আপনার নাম শুনে অনেক দূর দূরান্ত থেকে, শুনলাম নাকি আপনি অনেক রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন আমার দর্শকের উদ্দেশ্যে আপনি যদি একটু বলতেন।
যেরকম প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে গেছে এবং স্বামী স্ত্রী মিল নাই, ভাই ভাই শত্রুতা, জায়গা জমিন নিয়ে মামলা, লটারির নম্বর দেওয়া হয়।
জি জি।
3 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরে যে কোনো কাজের সমাধান দেওয়া হয় সৃষ্টিকর্তার কৃপায়।
তো গুরুজি, আপনার এই কাজটা কতদিন ধরে করতেছেন?
আমি এই কাজ করতেছি আজকে 17 বছর হয়ে গেছে রানিং। আমার বাবা তান্ত্রিক ছিল, দাদা তান্ত্রিক ছিল।
জি জি।
আমরা অরিজিনাল আসাম মায়ংয়ের লোক, মায়ংয়ের তান্ত্রিক।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন তো ওনার মুখ থেকে কথা। তো ওনার সঙ্গে যদি কোনো কাজ করাতে চান তাহলে ওনার নাম্বার আছে, আমি বলে দেবো স্ক্রিনে, অথবা ওনার মুখ থেকে শুনে নেবো ওনার নাম্বার, মৌখিক নাম্বার আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারবেন। তো আপনি যদি আমার দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিভাবে তারা যোগাযোগ করবে?
এই যে আমার নম্বরটা, অনলাইনে আমার সাথে যোগাযোগ করবে, সরাসরি আমার বাসাতেও আসতে পারে। আসামে মায়ংয়ে বাসা শিক্ষা, তবে আমার বাসাতেও আসতে পারে এবং আমার অনলাইনে আমার মোবাইলে যোগাযোগ করে আসতে পারে।
তো আপনার নাম্বারটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিলে ভালো হতো গুরুজি।
এই যে নম্বরটা বলছি, 8822604819।
তো দর্শক শুনলেন ওনার নাম্বারটা, আর একবার ওনার মুখ থেকে নাম্বারটা শুনে নেব। আর একবার একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
8822604819।
তো শুনলেন দর্শক, তো আশা করি ওনার মৌখিক বলা নাম্বারে আপনারা ফোন দিবেন, কমেন্টে থাকা নাম্বারে কেউ ফোন দিবেন না। তো গুরুজি, আজকের মতো আমরা এখান থেকে চলে যেতেছি। নমস্কার।
নমস্কার।